শুধু কাঁকড়া বেঁধেছে। অনেক মাছ তো ছুটে গেছে হাতের থেকে, মানে জাল থেকে তোলার আগেই চলে গেছে, নাহলে আজকে অনেক ভালো কটা মাছ হতো। হাই হ্যালো, কেমন আছো সবাই? আসলে তো ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে অনেকদিন পর, মানে এক যুগ বলতে পারো, এক যুগ পর আজকে আমি আর সোমেন যাচ্ছি পুকুরে মাছ ধরতে, ঠিক আছে? দাদুটা দেখো কতগুলো ছাগল নিয়ে এসেছে ছাগল চড়াতে, মানে এই মাঠে এসছে ঘাস টাস খাবে তার জন্য। দেখো কত ছাগল, দেখো কত ছাগল। যাই হোক, আমি আর সোমেন এই যাচ্ছি। অনেক দিন আসা হয় না, রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে ঘাসে। কত বড় বড় ঘাস দেখো পুকুরে, ঘাস দেখো কি হারে ঘাস হয়ে গেছে, জল তো একটু নেই, পুরো ঘাস হয়েছে। এদিক দিয়ে দেখো কত ঘাস, বাহ! পুকুরে এখন খরগোশগুলো ছাড়লে অনেক খুশি হবে এই ঘাস খেয়ে। দেখো চারিদিকে, আরে বাবা ঘাস দেখো, পুকুর ওইখানটায় অল্প একটু জল আছে, মাছ আছে নাকি কি জানি ভাই, মাছ আছে করতে। তারপর জাল আনছে আজকে একটা ছেঁড়া ভেড়া জাল, জালের প্রচণ্ড অভাব। দেখো আর এইটুকু জল আছে পুকুরে।
দেখা যাক কি হয়। তাহলে পাতা পাতা মাছ লাগে। সে এই জাল কি বাঁধবে? জাল তো বাঁধা, এমনি তো বাঁধা। জাল ফুল হয়ে গেছে। এই জাল দিয়ে।
ভাই ভাই একটা মাছ পাচ্ছে, একটা মাছ পাচ্ছে। খুশি, জীবনে খুশি, খুশি যে মাছ আছে আমার কাছে। ও অনেকদিন পরে সাফল্য। বিশ্বাস করে আসলে আজকে মাছই বাঁধবে না, বাঁধবে এটা বাঁধলো। দাঁড় একদম। ও কত বড় একটা বাটা, বাটার সাইজটা দেখ অনেক বড়। হেই চলে গেল। এই ভাই দেখ মাছ আছে, এই বড় একটা বাটা, বড় একটা বাটা। বাটা।
হ্যাঁ যা সালা, ছি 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 ছি, কত বড় মাছ আসছে। যা পার্সোনাল কিছু ধরছি কিন্তু জানি না ব্যাং না মাছ। মাছ মাছ মাছ, লাঠা মাছ। মাছ দেখ, মাছ দেখ। আমি ভাবছিলাম মাছই নেই পুকুরে, ভাগ্যিস মাছ আছে। অনেকদিন পর আজকে আসলাম। বাহ, মাছ ভালো বড় হয়েছে। হ্যাঁ, আবার চলে গেল। ও কত মাছ ধরে ফেললাম আজকে। আজকে দেখো ভালো কয়েকটা মাছ পেয়েছি, আজকে বেশ কয়েকটা মাছ পেয়েছি। তাও তো অনেক মাছ তো ছুটে গেছে হাতের থেকে, মানে জাল থেকে তোলার আগেই চলে গেছে। নাহলে আজকে অনেক ভালো কটা মাছ হতো। দেখো বাটা মাছের সাইজ দেখেছো, কত সুন্দর সাইজ বাটা মাছের। যাই হোক, এখন জালটা পেতে রেখে গেলাম, আবার বিকালবেলা আসবো, বিকালবেলা এসে জালটা তুলবো, তখন দেখবো মাছ বাঁধেন কি। প্রথমবার আজকে এরকমভাবে জালটা রেখে গেলাম, জানি না কি হবে।
A few moments.
এখন পুকুর পাড়ে আসলাম, ঠিক আছে, জালটা তুলবো, দেখি জালে কী বেঁধেছে। আমার মনে হয় সাপ আর কাঁকড়া ছাড়া আর কিছুই পাবো না। চলো আগে তুলে দেখি। এখন একাই এসেছি তো, তার জন্য এখন হোল্ডার দিয়ে মোবাইলটাকে এখানে স্ট্যান্ড করাবো, তারপর দেখছি।
দেখো বলেছিলাম না যে কাঁকড়া ছাড়া আর কিছু বাঁধবে না, ভেবেছিলাম তো সাপও বাঁধবে, কিন্তু সাপ বাঁধেনি, শুধু কাঁকড়া। এই দেখো শুধু কাঁকড়া বেঁধেছে, এক গাদা কাঁকড়া। দেখো কাঁকড়া, দেখো শুধু কাঁকড়া বেঁধেছে, দেখো কাঁকড়াগুলো দেখো, ঠিক আছে, শুধু কাঁকড়া বেঁধেছে জালে, এক গাদা কাঁকড়া বেঁধেছে। যাই হোক আর কি করা যাবে, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিওতে।